দেখুন কেকের পিসটা কত সুন্দর নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। আর এইভাবে করে একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণই মজা। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, বিন্দাস কুকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি খুব অল্প উপকরণে আর অল্প খরচে কেক তৈরি করে দেখাবো। আর এই কেকটা দেখতে ভীষণই সুন্দর। তোমাদের যদি বাড়িতে কারো কেক খেতে ইচ্ছে করে তাহলে একবার এইভাবে করে তৈরি করে নেবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। আজকে আমি যে কেকটা তৈরি করব সেখানে আমি কোনো ডিম ইউজ করব না। এর জন্য আমি এখানে নিয়ে নিলাম এক কাপ দুধ, আর দিয়ে দেবো টক দই। আর আমি এখানে আমুলের টক দই নিয়েছি, আপনারা যে কোনো টক দই ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আমি ব্যবহার করছি একশো গ্রাম টক দই। আর এই টক দইটা কিন্তু ঠান্ডা দেওয়া যাবে না, নর্মাল টক দই ব্যবহার করতে হবে। দইটা দেওয়ার পরে এবার আমি দিয়ে দেবো চায়ের কাপের এক কাপ সাদা তেল। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো ভ্যানিলা। আর এই ভ্যানিলাটা দিলে কিন্তু কেকের সেন্টটা ভীষণই ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগবে। এবার আমি সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো শুকনো উপকরণগুলো। প্রথমে নিয়ে নিলাম এখানে দু কাপ ময়দা। আর এই ময়দাটাকে কিন্তু অবশ্যই চেলে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা, এক চামচ বেকিং পাউডার। এবার আমি সবগুলোকে একসাথে চেলে নেব। সবগুলোকে আমি চেলে নিয়েছি। এবার আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেবো এক কাপ চিনি। এই চিনিটাকে আমি ভালো করে মিশিয়ে নেব।
চিনিটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে শুকনো উপকরণগুলো দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার আমি এগুলো সবগুলোকে মেখে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, এর জন্য দিয়ে দিচ্ছি অল্প দুধ। ব্যাটারটাকে ভালো করে মেখে ঠিক এরকম পাতলা করে নিয়েছি। এবার আমি কেকটাকে বসিয়ে নেব। কেকটা বসানোর জন্য আমি এখানে কেকের মোল্ড নিয়েছি। তার আগে আমি এখানে সাদা তেল মেখে নেব। আর আমি এখানে নিয়েছি সাদা কাগজ, এগুলোকে আমি কেটে রেখেছি। এবার আমি এর মধ্যে বসিয়ে দেব। কাগজটা বসিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। ব্যাটারগুলো দেওয়ার পরে মোলটাকে একটু ঝাঁকিয়ে নেব, তাহলে ব্যাটারগুলো সুন্দরভাবে বসে যাবে। ব্যাটারটাকে ভালো করে বসিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুট। এই ড্রাই ফ্রুটগুলোকে আমি প্রথমে ময়দা দিয়ে একটু মেখে নেব, নয়তো ভিতরে চলে যাবে। এগুলোকে ভালো করে মেখে নিতে হবে এইভাবে করে। মেখে নেওয়ার পর এবার আমি ব্যাটারের উপরে দিয়ে দেব।
সব কিছু দেওয়ার পর এবার আমি এটাকে কড়াইয়ে বসিয়ে দেব। কড়াইয়ে বসানোর আগে লবণটাকে আমি আগেই গরম করে নিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে তিরিশ মিনিটের মতো ঢেকে রাখবো। তিরিশ মিনিট জাল দেওয়ার পরে এবার আমি দেখব কেকটা হয়েছে কিনা। দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে কেকটা। আর কেকটা হয়েছে কিনা কিভাবে বুঝবো, আমি একটা এরকম কাঠি নিয়েছি, এটা দিয়ে দেখব। এবার আমি কাঠিটা উঠিয়ে দেখব। দেখুন কাঠির গায়ে কিচ্ছু লেগে নেই, তার মানে আমার কেকটাও একদম পারফেক্ট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। কেকটা ঠান্ডা হতে দিয়েছি, কেকটা এখন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কেকের মোল থেকে কেকটাকে উঠিয়ে নেব। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। দেখুন নিরামিষ কেকটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর ফুলেছে। তোমাদেরকে আমি একটু কেটে দেখাচ্ছি। দেখুন কেকের পিসটা কত সুন্দর নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। আর এইভাবে করে একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণই মজা। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদেরকে খুব সহজে কেক তৈরি করে দেখিয়েছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে।